Hello friends, good morning, welcome back to my channel M T family. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা দেখো, তো এখন থেকে ব্লগটিকে স্টার্ট করলাম। এখন বাজে সাড়ে ছটা, কিন্তু দিনটা আমার অনেক আগে থেকে শুরু হয়ে গেছে। তো ব্লগটিকে এখন থেকে স্টার্ট করলাম। তো দেখো সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, বাসি কাজকর্ম, ঘরটারও মুছে নিয়েছি, জামা কাপড় কেচে দিয়েছি সব। আর আজ তো রবিবার, সব ইউনিফর্ম টম সব কেচে দিয়েছি মেয়েদের। আর ওরা তো অনেকটা সকাল সকাল উঠতে হয়, এখন মর্নিং স্কুল চলছিল তাই। আর রবিবার আজ ড্রয়িং থাকে, এমনি সকাল সকাল উঠে যেতে হয়, কিন্তু দু সপ্তাহ হলো ড্রয়িংটা বারোটা থেকে করে দিয়েছে, ওই জন্য ওরা রবিবারটা সকাল সকাল ওঠে না, একটু ঘুমোয় তারপরে ওঠে, না হলে এতক্ষণ ডাকতে হতো। তো ঘুমিয়ে রয়েছে, থাক রবিবারটাই একটু ঘুমানোর সময় পাচ্ছে এখন, তাই একটু সকালবেলা ঘুমিয়ে নিচ্ছে। এখন যাব ঠাকুর ঘরে, ফুল তুলবো, ঠাকুরঘর মুছবো, পরিষ্কার করে পুজোটা দেবো, তারপরে গিয়ে রান্নাঘরের দিকে যাব। তো ঠিক আছে, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বাইরেটা একটু দেখাচ্ছি, মেঘলা মেঘলা ওয়েদার। দেখো এই ইউনিফর্মগুলো কেচে দিয়েছি, মিমির আছে, তৃষার আছে, ওই দিকটাতেও কটা কেচে ধুয়ে মেলে দিয়েছি। আর রবিবার তো অত রান্না বাড়ারও তাড়া নেই রান্নাঘরে যাওয়ার, ওই জন্য আস্তে আস্তে করে নিচ্ছি সব। আর দেখো আকাশটা পুরো মেঘলা হয়ে রয়েছে, দেখেছো তো? কালকে একটু বৃষ্টি হয়েছিল। ঘরটারগুলো মোছা টোছা হয়ে গেছে, পুরো পরিষ্কার হয়ে গেছে। তো রান্না খাওয়া ছাড়া সারাদিনে আর কোনো কাজ নেই আপাতত। আমি একটু সকাল সকালই ঘুম থেকে উঠি, কেননা যতটা পারি সকালে কাজটা সেরে নিই, তাহলে পরের দিকে একটু রেস্ট নিতে পারি, একটু ইউটিউবের কাজ করতে পারি, ওই জন্য সকাল সকাল অনেকটা কাজটা করে নিই। তো ঠিক আছে বন্ধুরা, চলো ঠাকুর ঘরের দিকে যাই, ঠাকুর ঘরের কাজগুলো কমপ্লিট করে আসি, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর পুরো দিনটাতে কি করছি পুরোটা তো আর শেয়ার করা যায় না, তাই না, সারাদিনের। তো ঠিক আছে, যেইটুকু যা পারি শেয়ার করব। এখনকার মতন টাটা।
দেখো বন্ধুরা, কিছু কিছু রান্না হয়ে গেছে, আবার হবে। এখানে আমি একটু ভয়েস বসাচ্ছি, কেননা একটা দাদা এসেছে বসে কথা বলছে, ওই জন্য। দেখো এখানে ভাত করেছি, ভাত করে ঢেলে রেখেছি। তো কি কি হয়েছে সেটাই দেখাচ্ছি। এখানে তো ওই তোমার শিঙি মাছ দিয়ে লাউ ডগা দিয়ে আলু দিয়ে তরকারি করেছি। আর এখানে দেখো লাউ পাতা বাটা করেছি, লাউ পাতা রসুন কালো জিরে দিয়ে বাটা করেছি। এখানে একটু লোটে মাছের ঝুড়ো করেছি। সকালবেলায় এইটুকু মানে হয়ে গেছে করা, আর একটু বাকি আছে। এখানে পেঁয়াজ আর তোমার আলু কাটা আছে, মাংস করব তাই।
মাংস করার জন্য। আর এই যে দেখো যে মাছটা, দুটো মাছ কেটে আমি রান্না করেছি। আর দেখো মাছগুলো নড়ছে, শিঙি মাছগুলো জলের মধ্যে রেখে দিয়েছি। আর ওই মাছে কাটা থাকে তো আমি একটু লবণ দিয়ে মাছগুলো নরম করে মেরে নিই, তারপরে কাটি। আর এই দেখো এখানে মাংস রাখা আছে, মাংসটা ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। এখানে খাসির মাংস আছে, এটার পরে রান্না করব। এটা ওই ওইটুকুই রান্না হয়েছে। আর এটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর চলো, খুব জল পিপাসাও পাচ্ছে, গরম লাগছে, একটু ঠান্ডা জল গরম জলের সঙ্গে মিশিয়ে খেয়ে নেব। আর এইদিকে একটু চা বসিয়েছি, ওই দাদা এসেছে, দাদাকে একটু চা দেবো। তো চিনি ছাড়া লিকার চাই খায়, সুগার আছে তো ওই জন্য। তো আমার পিসি শাশুড়ির ছেলে আর কি।
দেখো এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, দুটো বাজতে গেল। তো আমি এখন রান্নাঘরে আসলাম। দেখো শুধু এই মাংসটাই করব। আর দেখো এখানে কুকারে আলু ভেজে রেখেছি, তো কষিয়ে সিটি লাগিয়ে দেব। এই কড়াই রেখেছি, কড়াই গরম করতে রেখেছি। আর সকালবেলায় একটু খেতে খেতে আজকে অনেকটা দেরি হয়ে গেছে, তো ওই জন্য একটু দেরি করে রান্নাঘরে এসেছি মাংসটা করতে, কেননা একটু দেরি হবে খেতে দুপুরবেলায় সবার। তো শুধু মাংসটা করব, তো মাংসটা ছিটি লাগাতে বসিয়ে দেব, হয়ে যাবে তাড়াতাড়ি। আর তো সব কড়াই আছে, দেখিয়েছি আগেই। তো ঠিক আছে, পুরোটা করি তারপরে দেখাচ্ছি। দেখো মাংসটাকে নামিয়ে নিয়েছি। এবার এটা খুলে হাওয়াটা সরে গেছে প্রায়, সরলে আবার একটু কড়াইতে দেবো, তা কেননা আমি কড়াইতে দিয়ে তারপরে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিই আর সামান্য একটু ফুটিয়ে বন্ধ করে দিই, তাহলে মাংসের ওপর দিয়ে তেলটাও ছেড়ে দেয়। তেল এমনিই ছেড়ে দেয়, আর গরম মশলা দিলে ওই প্রেশার কুকারে আলু টালু দিয়েছি তো, ওই কুকারের মধ্যে ঘেটলে না একদম ঘুটে যাবে আলু টালুগুলো, তাই কড়াইতে একটু দেবো। ঠিক আছে, কড়াইতে ঢেলে নিই, পুরো কমপ্লিট করে দেখাচ্ছি। ফাইনালি আমার মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেল। দেখো একদম গরম গরম, দারুণ সেন্ট বেরোচ্ছে। তো ঠিক আছে, এবার সবাইকে খেতে ডাকবো। ঠিক আছে বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, দেখো চলে আসলাম একটু রান্নাঘরে। ছেলে মেয়ের বায়না, দেখো দুই মেয়ে বায়না করেছে কেক খাবে, আর ছেলে বায়না করেছে নিমকি খাবে। কি করব, দুটোই করতে হচ্ছে। দেখো এর ভেতর কেকটা বসিয়েছি আমি, পুরো ব্যাটারটা বানিয়ে বসিয়ে দিয়েছি, আর এখানে নিমকি করছি। এইগুলো আমি কেটে নিয়েছি, এখানে ডিমগুলো ধুয়ে রেখেছি, ফ্রিজে তুলতে হবে। আর দেখো এক একজন এক এক শেপে কাটছে, আমি বেলে দিয়েছি রুটির মতো করে পাতলা করে বেলে দিয়েছি, আর দুই মেয়ে কাটছে, দেখো ওদের ইচ্ছা মতো শেপে কাটছে। এখানে তৃষা কাটছে এই যে, আর এখানে মিমি, দেখো যেমন ইচ্ছা তেমন কাটছে নিমকি। দেখো তো ছেলে মেয়ের বায়না শুনতে আমার দুই রকম জিনিস করতে হচ্ছে এখন দুপুরবেলায়। দেখো এগুলো আমি কেটে নিয়েছি, এগুলো একটা খেয়ে দেখলাম ভালোই মুচমুচে হয়েছে। দেখো কি সুন্দর, একটা ভেঙে দেখিয়ে দিলাম, দেখো কি সুন্দর মুচমুচে হয়েছে, একটু ঠান্ডা হয়েছে এগুলো, দেখো একদম ভেঙে যাচ্ছে মটমট করে, দারুণ হয়েছে মনে হচ্ছে নিমকিগুলো। অল্প করে করলাম, ভাবলাম কেমন কি হবে, যদি ভালো হয় তো পরে একটু বেশি করে কৌটা করে রেখে দেবো। আর এখানে কেকটা হচ্ছে, তো ঠিক আছে নিমকি কেক হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাবো। কেকটা এর ভেতর আছে, এখন উঁচু করছি না। তো ঠিক আছে বন্ধুরা, ফিরে আসছি পরে আবার। দেখো বন্ধুরা আমার নিমকি কেক দুটোই হয়ে গেছে। দেখো কেকটা কত সুন্দর ফুলেছে, ফুলে একদম ফেটে গেছে। আর এই যে নিমকিগুলো দেখো কতটা হয়েছিল, সব বাচ্চারা নিয়ে খেতে খেতে, আর এই কটা পড়ে আছে। দারুণ হয়েছে নিমকিগুলো, খেতেও দারুণ হয়েছে, আমিও খেয়ে দেখেছি। তো পুরো একদম কেকটা বের করি, তারপর দেখাচ্ছি, ঠিক আছে? দেখো বের করে নিয়েছি কেকটা, বেশি বড় বানাইনি, ছোটই বানিয়েছি। দেখো কি সুন্দর হয়েছে, একদম নরম নরম কেক, কি সুন্দর হয়েছে। পরে কাট। তো ঠিক আছে বন্ধুরা, তো আমার কেক আর নিমকি কেমন হয়েছে তোমরা একটু জানিও। তো বন্ধুরা দেখো কালকে না আমি ভিডিওটা শেষ করতে পারিনি, এটা হচ্ছে পরের দিন সকালবেলায়। তো কালকে ভিডিওটা শেষ করা হয়নি, তো আটটা থেকে লাইভ শুরু করেছিলাম, তারপরে আর ভিডিওটা শেষ করতেই ভুলে গেছি। তারপরে ঘুম পেয়ে গেছিলো, একটু ঘুমিয়ে পড়েছিলাম, অন্য আরেকজনের লাইভে গেছিলাম, ওই জন্য আর ঠিক মানে শেষ করা হয়নি ভিডিওটা। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আমি এখন শেষ করে দেব। আর আমি আটটা থেকে লাইভ করি, তো তোমরা যদি তোমাদের যদি সময় হয় বন্ধুরা, তোমরা একটু পাশে থেকো, এসো আমার লাইভে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। তো সবাই সুস্থ থাকো, টাটা।